উনি বলছে ভালো মানুষের হাত পড়লে খারাপ জিনিস ভালো হয়ে যা, আর আজকে যে না রে উস্তাদ মনে করতেছি হেইলা কয় আতাইলে নষ্ট হয়। বিষয়টা হইল এক মন দুধ এক ফোঁটা সেনাই যথেষ্ট নষ্ট করার লেগা। এখন মনে করেন যে আপনি গান গাইলেন, এখন আমি আপনার প্রশংসা স্বরূপ বললাম কি বাঘের বাচ্চা কি সুন্দর গান করছে, এতে কিন্তু আপনি খুশি হয়েছেন। এখন এই একই বস্তু যদি আমি বলি জানোয়ারের বাচ্চা কি গান গাইছে, তাহলে আমারে ছাড়বো? কবে যে গালি দিছে। কিন্তু এইটাও জানোয়ার, যে বাঘের বাচ্চা কই আপনারে বাহবা দেওয়া হইলো, এটাও কিন্তু জানোয়ার দেয় দেওয়া হইছে।
আহ
স্থান কাল পাত্র বিশেষ কিছু বিষয়াদি থাকে, এটা কোনো বিষয়ই না।
আছে
আচ্ছা এখন শেষ করলাম। এখন এই যে আমার আগে যেই গান গায়ে বইছে, কইতেছে কো আমার ময়না রে ময়না রে সোনার দেহ পুইরা করলাম ছাই।
চাই।
আচ্ছা হে হের শরীরটা কি কালা গো? হ্যাঁ, এমনি সহতা গান গাইতেছে, আপনারা ওখানে বই রইছুন। হ্যাঁ, মানুষ যদি ফুরে তো এটা কালা হয়ে যা ফুরিয়া। হ্যাঁ, এইটা সাদা সাদা সুন্দর, বুঝতাছি না তো ভিতরটা কি অবস্থা আছে, তবে উপরে দিয়ে বোঝা যায়। সাধক গান লেখছে কয় ভাব আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, বাসে গো তার গায়ে আগুনের পুরা। আমার মায়াজি হেলে কিন্তু আমার মায়াজি সম্পর্কে কেমনে জানেন? মানে আনোয়ার ভাই হইছে আমার ভাই, মানে আমার উস্তাদ বাবু সুনীল কর্মকারের ছাত্র, হেলা আমার ভাই, হেলার মেয়ে, তাহলে আমারও মায়া। একশো টাকা দিলেন। তবে একটা বিষয় কি জানো, আমি তোমার আম্মা ডাক্কা সাইরা দিছি, কিন্তু আমার আব্বার লগে দেওয়া হইলে কিন্তু ছাড়তো না। তো যাক, আরেকটি গান সেই সাধক আবেদ আলী সাহেবের, যে গানটি মানে আমি অন্তত এই গানটা মুখস্থ করার পরে কোনো একটা মঞ্চ বাদ যায় নাই যে মঞ্চে আমার এই গানটা করা লাগছে না। এই গানের কারণে সত্য কথা বলতে গিয়ে এখানে আমার কোনো জরিমানা নাই, এই গানে আমি কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া এই শুধু একটা গানের জন্য আমার পঁয়ত্রিশ হাজার টাকা বাইনা দিয়েছি।
তো যাক, সেই গানটি আমি করব। গানটা একটু নীরবভাবে শ্রবণ করতে হবে, গানটার মধ্যে অনেক মূল্যবান কথা লুকায়িত। এটাও দেহতত্ত্ব গান, মানে ঘোড়া বুঝাইছে আপনারে আমারে, সাধক ঘোড়া বুঝাইছে। এটা কিন্তু ওই যে যে ঘোড়ার ফিটে উঠটা মানুষ যায় মালটা নেই, এটা কিন্তু না, আপনাকে আমাকে ঘোড়া বোঝানো হয়েছে এই গানে। এটা অনেক কথা, কিন্তু এখানে পালা গান থাকলে কথা বলা যায় তো, শিল্পী যত বেশি কথা বলা যাবে না, এই জন্য কথা বলবো না, শুধু গানই হবে। পারি তোরে জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তোরে জিজ্ঞাসা করি, কত লাভ করিলে ঘোড়া ভাইয়া রে, কত লাভ করিলে ঘোড়া ভাইয়া। পাইয়া মালিকের ঘোড়া বাইতে বাইতে করলি সারা, উজান গেলি জনম ভরা বেহুশ হইয়া। পাইয়া মালিকের ঘোড়া, পাইয়া মালিকের ঘোড়া বাইতে বাইতে করলি সারা, উজান গেলি জনম ভরা বেহুশ হইয়া ব্যাপারের না বুঝিয়া ভাও ঘোড়ার পৃষ্ঠে করলি ঘাও, না বুঝিয়া ভাও ঘোড়ার পৃষ্ঠে করলি ঘাও, কারবার চালাই বাকি দিয়া রে, কত লাভ করিলে ঘোড়া ভাইয়া। বাবা একুশ হাজার ছয়শো মাইলে ঘোড়া বাইলে রাত্র দিনে, সেই ঘোড়ারে তুই বিশ্রাম না দিয়া, একুশ হাজার একুশ হাজার ছয়শো মাইলে, মানে একুশ হাজার, এই যে দম আসা যাওয়া করে চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয় শতবার এই দমের খেলা। সাধক এখানে বলছে একুশ হাজার ছয়শো মাইলে ঘোড়া বাইলে রাত্র দিনে, মানে এই দম যে আপনি আমি ছাড়তেছি, এই দমের কর্ম না করে কিন্তু দম ছাড়তেছি, এই জন্য কোনো লাভ হইতেছে না। সাধকের গানে কি বলে, একুশ হাজার ছয়শো মাইলে ঘোড়া বাইলে রাত্র দিনে, সেই ঘোড়ারে তুই বিশ্রাম না দিয়া ওরে মাইল কমাইছে যারা, হবে ধন্য মানুষ তারা। মাইল কমাইছে যারা, হবে ধন্য মানুষ তারা। শূন্যে উড়াল দিছে ঘোড়া লইয়া রে, কত লাভ করিলে ঘোড়া বাইয়া। এই কাঞ্চন দাদা রং বাজারে বাইলে ঘোড়া, মাল বরিলে গুপ্ত পাড়া, আরব যার বদনা সুরার যুক্তি লইয়া তুই রং বাজারে ভাইলে গোরা, মাল বরিলে গুপ্ত পাড়া, আরব যার বদনা সুরার যুক্তি লইয়া, ও তোর নফসেরি ফেরে সীসা কিনলি সোনার দরে, নফসেরি ফেরে সীসা কিনলি সোনার দরে, সব পুঁজি হারা হলি বুলিয়া রে, কত লাভ করিলে ঘোড়া বাইয়া। যদি ব্যাপার বুঝতে চাও শীঘ্রই দর গিয়া গুরুর পাও, গুরু দিবে ব্যাপারে ভাউ শিখাইয়া। যদি ব্যাপার বুঝতে চাও দর গিয়া গুরুর পাও, গুরু দিবে ব্যাপারের ভাউ শিখাইয়া আবেদ আলী কইরাছে লোকসান, তোমরা হও রে সাবধান। আবেদ আলী কইরাছে লোকসান, তোমরা হও রে সাবধান। এই মধুপুরে ঘোড়া বাইয়া রে, পথ লাভ করিলে ঘোড়া বাই। ঘোড়ার ব্যাপারী তোরে জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তোরে জিজ্ঞাসা করি, পথ লাভ করিলে ঘোড়া বাইয়া রে, পথ লাভ করিলে ঘোড়া বাইয়া রে, পথ লাভ করিলে ঘোড়া বাইয়া।